হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সবাইকে গুড মর্নিং। কি বলো তো, আমি তো একটু সকালে দেরি করে উঠি, এজন্য সকালে বলছি গুড মর্নিং, কারণ সকালে সকালটা অনেকক্ষণ আগেই হয়ে যায়, তাও আমি উঠি নটার একটুখানি পরে, এর জন্য তাই জন্য আলো আলো তো হয়ে গেছে, তো খুলে দিলাম। সব ঘরের কাজকর্মই করা থাকে, তো এই ঘরটা আমি শুই, তো তো এই ঘরে তো মা ঢোকে না, কারণ হচ্ছে উঠে যাবো বলে, এর জন্য এই ঘরে যেটুকুনি থাকে বিছনা টিছনা পরিষ্কার করা, এগুলো আমিই করি। আর এই কালকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই মা এটা দিয়ে গেছিলো একটু গায়ে দেওয়ার জন্য, কিন্তু এ আমি ভাঁজ করতে পারি না, আমি রেখে দিই, পরে মা ভাঁজ করে দেবে। তো বিছনার মধ্যে যা আছে সব এগুলো পরিষ্কার করে নেব, বাসি বিছনা তো ফেলে রাখা উচিত না, তাই ঘুম থেকে ওঠার পরেই আমি একটু পরিষ্কার করে নিই। আর বাইরে খুব রোদও উঠেছে, আগের দিন তো যা অন্ধকার আর বৃষ্টি বৃষ্টি ছিল, ভালোই লাগছিল না, কোনো ঘর থেকে বেরোনো যাচ্ছিল না, তো আজকে রোদ উঠেছে। আর আমাদের ওই পাশের রাস্তাটা তো কি বলবো, পুরো এত পিছলা হয়ে গেছে, ইট পেতে দিয়েছি, ইটের ওপর দিয়ে শ্যাওলা শ্যাওলা উঠে গেছে তিন চার দিনে, এত পিছলা হয়ে গেছে, পড়ে গেলে যখন তখন কোমর ভেঙে যাবে, এরকম অবস্থা হয়ে গেছে। তো চলো পরে তোমাদের দেখাচ্ছি ওই জায়গাটা। তো বিছনাটা পরিষ্কার করে নিই, আর আমার মিনি ব্লগটা সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদেরকে আমি বলেছি যে মা আমাকে কোনো ঠিকমতো কাজ করতে দেয় না, সব কাজ আগে দিয়ে রেডি করে রেখে দেয়। তো যখন আমার নিজের সংসার হবে তখন তো আর মা করবে না, তখন আমার নিজেরই করতে হবে, তখন সুন্দর সুন্দর ব্লগ তোমাদের কাছে শেয়ার করবো আমি। তো এখন আমি এগুলো করছি টুকটাক, তোমরা দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। কী বলতো, এটাকে পরিষ্কার করলাম কেন বলতো, এখানে না ওই ঠাম্মা শশা এনেছিলো, লেবু এনেছিলো, খাওয়া হয় না, শুকিয়ে শুকিয়ে পুরো পচে নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য একটু ওগুলো ফেলে দিলাম। তাই প্লাস্টিকগুলো এগুলো রেখে দিই, কারণ ঠাম্মা হচ্ছে নিয়ে টিয়ে যায় বাজারে, এর মধ্যে সবজি টবজি নিয়ে আসে, এর জন্য রেখে দিলাম। তো এখানে মা হচ্ছে রুটি করেছিল, রুটির গুঁড়োগুলো পড়ে পড়েছিল, যে এগুলো তো মার পরিষ্কার করতে হবে, তার জন্য আমি একটু পরিষ্কার করে দিচ্ছি এই জায়গাগুলো, যাতে আটার গুঁড়োগুলো উঠে যায়, নাহলে শুকিয়ে গেলে পরে মুছতে গেলে কোনো সময় হাতে হাতে খোঁচা লেগে যায়। তো আজকে জানো তো রথের মেলায় যাওয়ার কথা আছে, আগের দিন তোমাদেরকে সে দেখিয়েছিলাম না রথের মেলায় গেছিলাম, তো তখন গিয়ে না খুবই ভিড় ছিল, আর চুল টুল ছেড়ে বেঁধে মানে ছেড়ে গেছিলাম, বাঁধিনি, এত গরম লাগছিলো, কষ্ট হচ্ছিলো খুব, তাই জন্য জানো না। তো আজকে যাওয়ার কথা আছে, আজকে রোদও উঠেছে, আর মেলার মধ্যে তো কি বলবো, আগের দিনই বলছিলাম যে কোনো কাদা হয়নি, শুকনো শুকনো, আর কালকে তো বৃষ্টি হচ্ছে, আজকে যদি বৃষ্টি না হয় তাহলে কিছুটা শুকিয়ে যাবে, না হলে সেই প্যাচপ্যাচানি কাদা তো হবেই, রথের মেলা বলে কথা, কাদা হবে না সেটা কখনোই হতে পারে না, একদিন হলেও হবে। তো দেখি আজকে গিয়ে কেমন হয়, সেগুলো তোমাদের সাথে প্রত্যেকটা জিনিস শেয়ার করব, কি কিনছি না, কখন যাচ্ছি, কি সেজেছি, সব তোমাদের কাছে শেয়ার করবো বন্ধুরা। তোমরা আমার পাশে থেকে ভিডিওগুলো দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে? আর হচ্ছে তোমার আমাদের মানে আমার ভিডিওগুলো যদি তো সবার প্রথমে তোমরা পেতে চাও তাহলে তোমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। এই দেখো, এই যে বললাম তোমাদের যে শ্যাতলা শ্যাতলা, দেখো কি অবস্থা হয়ে গেছে, মানে এখান থেকে যদি কেউ যেতে যায় না, পুরো পড়লে না একদম কোমর টোমর ভেঙে যাবে। এই দেখো ইটগুলোর ওপরটা দেখো, ইটগুলো নতুন ইট পেতে দেওয়া হয়েছে আর পুরো শ্যাতলা পড়ে গেছে কদিনে, প্রচুর অবস্থা খারাপ হয়ে গেছে রাস্তাটার, কি বলবো আর, মানে কিছু বলার নেই, বৃষ্টি হলে এরকম হয়ে যায়।
তো আমি এই ঘরে চলে এসেছি। এই ঘরে এসে একটু এইগুলো গুছিয়ে টুছিয়ে রেখে স্নান করতে যাব। সকাল সকাল স্নান করে নি, বেলা হয়ে গেলে ভাল লাগে না। তো কোনো রকম এগুলো একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিই, তারপরে আমি স্নানটা করতে যাব। তো বন্ধুরা ভিডিওটা আমার সব মানে সবাই পুরোটা দেখো, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করো বন্ধুরা, ঠিক আছে? আর আমাকে সবাই সাপোর্ট করো। তো এদিকটাও টুকটাক যেগুলো যেগুলো এরকম ছিল সব ঠিকঠাক করে রাখলাম। তো ওদিকে আমি জলটা ভরতে দিয়ে এসেছি, আর এদিকে সব কাজগুলো করে নিচ্ছি একটু হালকা হালকা করে। যেগুলো যেগুলো মায়ের এই ঘরে করতে লাগে একটু মোছামুছি, সেগুলো আমি করে দিচ্ছি যাতে মায়ের অসুবিধা না হয়, আর অন্য কাজ তাহলে মা এগিয়ে নিতে পারে, এর জন্যই হালকা কাজগুলো আমিই করে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? তো এগুলো কী বলতো দাগ হয়ে গেছে কাজগুলোর মধ্যে, পরিষ্কার করে দিচ্ছি, যেগুলো নোংরা নোংরা পড়ে না, এগুলো ধুলো ধুলো আসে ওগুলো।
তো আমি স্নান করে চলে এলাম, এই যে মাথা টাথা ভেজা এখনও মুছিনি। তো বন্ধুরা সবাই আমার ভিডিওটা দেখো আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা এখানে ব্লগটা শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।